আসসালামু আলাইকুম প্রিয় ছাগল খামারিরা, আপনাদের জন্য আরেকটি প্রতিবেদন নিয়ে আসলাম। গ্রামে একটা কথা আছে, ঘরে ছাগল থাকলে খালি হাতে বসে থাকতে হয় না। আসলেই তাই। একটা পরিবারে যদি দু তিনটে ছাগলও থাকে, ধীরে ধীরে সেই পরিবার নিজের পায়ে দাঁড়াতে পারে। ছাগল পালতে খুব বেশি টাকা লাগে না, গরুর মতো বড় খরচও নেই। ঘরের পাশে একটু জায়গা থাকলেই হলো। ছাগল খায় ঘাস, গাছের পাতা, কচুরিপানা, বাড়ির ফেলা খাবার, যা গ্রামেই সহজে মেলে। ছাগলের সবচেয়ে বড় সুবিধা হল এগুলো তাড়াতাড়ি বাচ্চা দেয়। এক বছরে দুইবারও বাচ্চা হয়। একটা ছাগল থেকে দুই তিনটে বাচ্চা পাওয়া যায়। সেই বাচ্চা বড় হলে বিক্রি করে ভালো টাকা আসে। হাটে ছাগলের সবসময়ই চাহিদা থাকে। গ্রামের মেয়েরা ঘরের কাজের ফাঁকেই ছাগল দেখাশোনা করতে পারে। বুড়ো মানুষ বা কাজ না থাকা ছেলেরাও ছাগল পালতে পারে। এতে সংসারে আলাদা করে আয়ের রাস্তা তৈরি হয়।
আর বিপদের সময় ছাগলই বড় ভরসা। হঠাৎ টাকা দরকার হলে একটা ছাগল বিক্রি করলেই হাত খরচ উঠে যায়। তাই গ্রামে মানুষ ছাগলকে বলে জীবন্ত ব্যাংক। সব মিলিয়ে বলা যায়, সংসারে কয়েকটা ছাগল থাকলে অভাব অনেক কমে যায়। একটু যত্ন আর সময় দিলেই ছাগল সংসারে সুখ আর সচ্ছলতা এনে দেয়।
আর একটা কথা হলো, ছাগলের খাবার নিয়ে কিছু কথা বলি। ছাগলের প্রধান খাবার হলো ঘাস আর গাছের পাতা। দূর্বা ঘাস, নেপিয়ার ঘাস, কলাপাতা, বট পাকুড়ের পাতা, কচুরিপানা, এইসব ছাগল খুব মজা করে খায়। বাড়ির আশেপাশে যা আছে তাই দিলেই চলে। ধান কাটা শেষে খড়, ভুসি ভুসি এগুলো ছাগলের ভালো খাবার। মাঝে মাঝে চালের কুড়া বা গমের ভুসি ভিজিয়ে দিলে ছাগল শক্ত হয়। লবণ একটু পানিতে গুলে চেটে দিতে পারলে আরও ভালো। আর একটা বিষয় মাথায় রাখতে হবে যারা ছাগল পালন করেন, নিয়মিত পিপিআরের টিকা প্রদান করা, বছরে দুইবার। তাহলে আপনার ছাগল সুস্থ এবং সবল থাকবে।